বিপিএলে চার ছক্কা হাঁকানো অঙ্কনকে অবশেষে টি টোয়েন্টিতে নিল বাংলাদেশ। গত বিপিএলে মিডল অর্ডার, লোয়ার মিডল অর্ডারে তার আগ্রাসী ব্যাটিং মুগ্ধতা ছড়িয়েছিল। একশো পঁচাত্তর ছুঁই ছুঁই স্ট্রাইক রেট আর পঁয়ত্রিশ পেরোনো গড়ে বারো ইনিংসে করেছিলেন তিনশো ষোলো রান। চার মেরেছিলেন পনেরোটি, ছক্কা মেরেছিলেন চব্বিশটি। এনসিএল টি টোয়েন্টিতেও কথা বলেছিল তার ব্যাট। নেমেই বল নষ্ট না করে রানের গতি বাড়ানোয় তার দক্ষতা তখন নজর কেড়েছিল। কিন্তু মাহিদুল ইসলাম অঙ্কনকে এরপর টি টোয়েন্টিতে নয়, বাংলাদেশ যা কিছু সুযোগ দিয়েছে টেস্ট আর ওয়ানডেতে, সাধারণত একটি টেস্ট এবং তিনটি ওয়ানডেতে। অবশেষে টি টোয়েন্টিতেও অঙ্কনকে সুযোগ দিতে যাচ্ছে বাংলাদেশ। আয়ারল্যান্ডের বিপক্ষে তিন টি টোয়েন্টির সিরিজের প্রথম দুই ম্যাচের জন্য আজ স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। সে স্কোয়াডে রাখা হয়েছে অঙ্কনকে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সর্বশেষ টি টোয়েন্টি সিরিজের দলে দুটি পরিবর্তনের একটি অঙ্কন। উইন্ডিজ সিরিজের দল থেকে বাদ পড়েছেন পেসার তাসকিন আহমেদ আর ব্যাটসম্যান শামীম হোসেন। অঙ্কনের পাশাপাশি দলে ঢুকেছেন অলরাউন্ডার সাইফুদ্দিন। আগামী উনত্রিশ এবং উনত্রিশ নভেম্বর এবং দুই ডিসেম্বর হবে সিরিজের তিনটি টি টোয়েন্টি। সব ম্যাচই হবে চট্টগ্রামে। বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর নতুন নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।